আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। একশো কয়েনে আপনারা কিভাবে একটা Epic পাবেন সেইটাই আমি আপনাদেরকে tips and tricks দেখাচ্ছি। তো প্রথমে আপনাদের এইভাবে এরকম একটা ফাঁকা পেজ নিয়ে আসতে হবে, স্কোয়াড তৈরি করতে হবে, তারপরে হচ্ছে আপনার এলোমেলো করে সাজাতে হবে। হ্যাঁ, এলোমেলো করে সাজানোর পর আমরা এখন ড্র দিব। তো নতুন একটা প্যাকেট ড্র কিন্তু আসছে, রাইকার্ড। আমি চাচ্ছিলাম যে রাইকার্ডকে আমি আমার করে নেব একশো কয়েনে, কিন্তু এইভাবে tips and tricks খাটাইলে কিন্তু রাইকার্ডকে পাওয়া যাবে আর কি। তো দেখা যাক, আমরা কিন্তু দারুণ একটা tips and tricks করতে যাচ্ছি। হ্যাঁ, এইভাবে দেখে নেবেন, দেখে তারপরে কয়েকবার ক্যান্সেল দিবেন, এভাবে করে তারপরে দিয়ে দিবেন। দেখা যাক, পড়ে গেছে।
তিন স্টারের রাইকার্ড আপনারাও ট্রাই করতে পারেন। আশা করি আপনারাও তিন স্টার পাবেন।